নজর রাখবো পরবর্তী খবরের দিকে। সেনাকর্মী স্বামী সহ পরিবারের কয়েকজনের বিরুদ্ধে গৃহবধূকে নির্যাতনের অভিযোগ। এই ঘটনায় হাবড়া থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে সেনাকর্মী স্বামী মনোরঞ্জন সরকারকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবারই ধৃতকে বারাসাত আদালতে তোলা হবে। ঘটনাটি ঘটেছে হাবড়ার কুমড়া বেলের মাঠ এলাকায়। মাঝে মধ্যেই গৃহবধূ পূজার সরকারকে মারধর করত সেনাকর্মী স্বামী সহ শ্বশুর শাশুড়ি এবং পরিবারের বেশ কয়েকজন। কাল তাকে মারধর করে, এমনকি প্রতিবেশী দু তিনজনও তাকে মারধর করে বলে অভিযোগ। ঘটনায় আক্রান্তের চিকিৎসা হয় Habra State General Hospital. বৃহস্পতিবার রাতে এ বিষয়ে হাবড়া থানায় অভিযোগ দায়ের হয়। তদন্তে নেমে পড়েছে পুলিশ এবং রাতেই অভিযুক্তকে গ্রেফতার করে।
নির্যাতন সহ্য করছি। একটা মেয়ের চুলই তার সব থেকে সৌন্দর্য জিনিস হয়, সেটাই যদি তার বাদ চলে যায় তাহলে তার থাকলো কি? আমি তখনও চুল কেটে, না স্যার আমি কিছু করিনি, চুল কেটে দিয়েছি, উপরন্তু গোবর মাথায় ঢেলে দিয়েছে,
তখন থানায় অভিযোগ করেছিলেন নাকি?
পাড়ার লোকজন মিটিং করেছে না,
পচা গোবর তাই মাথার মধ্যে গুলে ঢেলে দিয়েছে আমার বর।
কে ঢেলে দিয়েছিল?
পাড়ার লোক মিটিং করেছে, 5-6 বার মিটিং করেছে।
পাড়ার লোক, পুরো পাড়ার লোক, পুরো মহিলা সমিতি সবাই এসেছিল। তখন শুধু আমি বলেছি যে আমি নিজের টাক নিজে হয়েছি, তারা মানতে চায়নি। তারা বলছে একটা মেয়ে কি করে নিজের টাক নিজে হয়, আমরা তো হতে পারবো না। ঠিক আছে তোমার কাছে আমি রেজাল্ট দিয়েছি, তুমি দেখাও কি করে, আমি তো কিছু বলতে পারি না।
পিছনটা করেছে,
ওদের আমি সংসার করবো, আমার ছেলে মেয়ে যাতে বাবা হারা না হয়, আমি সেই জন্য চেয়েছিলাম যে কোনো না কোনোভাবে থাকুক।
অনেক চেষ্টা করেছে, অনেক চেষ্টা করেছে।
তারপর অনেক চেষ্টা করেও আমি সংসার টিকিয়ে রাখতে পারলো না।
কটা বাচ্চা আপনার?
দুটো বাচ্চা, ছেলেকে বলে যে তোর মা পাগল, ছেলের হচ্ছে 5 বছর আর
বয়স কত?
মেয়েদের।
মেয়ের এই যে 23 মাস চলছে, এখনো 2 বছরও কমপ্লিট হয়নি।
কি চাইছেন আপনি এখন?
আমি চাচ্ছি আমার শ্বশুর শাশুড়ি, আমার বর আর পিছনের বাড়ির যে মহিলা দুটো আছে, নীলি আর মিনতি, এরা দুজন যেন চরমতম হবে। কারোর সংসার, আমার সংসারটা পুরো ভেঙে দিয়েছে ওরা সবাই মিলে।